Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আবার নিয়ে এলাম সজনে ডাঁটার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো সজনে ডাঁটা দিয়ে অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তো আজকে একেবারে নতুন ধরনের একটা রেসিপি বানাবো, আর এই সজনে ডাঁটাতে সেই রেসিপিটাতে একটা বাটা ইউজ করব। তো ভিডিওটিকে তার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে সজনে ডাঁটা সুন্দরভাবে আঁশটাকে ছাড়িয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে আলু, আলুটাকেও ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়েছি এতে বেগুন। আপনারা যদি বেগুন খেতে না চান তো এটাকে স্কিপ করতে পারেন। এবার সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এখানে অবশ্যই এই রান্নাটাতে পাঁচ ফোড়ন ইউজ করবেন, তাতে স্বাদ অনেকটা ভালো হবে। এবার আলুগুলোকে একটু কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলোকে খুব বেশি ভাজবো না, একটু হালকা লাল লাল রং ধরে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এবার খুব ভালো করে ডাঁটা আর আলু খুব ভালো করে একটু ভেজে নেব। তো এটা একটু ঢাকনা দিয়ে রান্না করব, তাহলে একটু নরম হয়ে আসবে। তো আমি এখানে দু মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো আরও দু মিনিট পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুন যেহেতু একটু নরম হয় সেজন্য একটু পরেই দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, সব কিছুকে একসাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে এলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ, এটাও হাফ টিস্পুনের মতন আছে, আপনারা যতটা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী দেবেন। আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল হবে না, রঙটাই হবে। আর দিচ্ছি জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে সব কিছু একসাথে মশলাটাকে মিশিয়ে নেব। তো মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অবশ্যই একটুখানি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবেন, তাহলে নাড়তেও সুবিধা হবে আর মশলাও পুড়ে যাবে না। এবার অল্প জল দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এই সময় ফ্লেমটাকে একটু হাইতেই রাখবেন। সজনে ডাঁটার এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে।
তো ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট একটু রান্না করলাম। দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এবার সেই বাটা মশলাটা আমি দিয়ে দেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। তো এখানে জারের মধ্যে নিয়ে নিলাম এক চামচ পোস্ত, হাফ টিস্পুনের মতন সাদা সর্ষে, হাফ টিস্পুনের মতন কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটাকে শুকনো অবস্থায় প্রথমে গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটাই কিন্তু এই রান্নাতে এবার দিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু এই ঝোলটা ফুটে এসছে, তো আরও কিছুক্ষণ এটাকে এইভাবে কষাতে হবে। খুব ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। এই সময় পাঁচ মিনিটের জন্য আরও কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে রান্না করব, তাহলে ডাঁটা আর আলু খুব ভালো করে কিন্তু নরম হয়ে যাবে। এটা যেহেতু নিরামিষ রান্না, তার জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতন। আরও খানিকক্ষণ একটু ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। ধন্যবাদ।